তিন সন্তানকে কোলে পিঠে মানুষ করেছে নির্মলা। সেই মা এখন সন্তানের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। আশ্রয় না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, তাকিয়ে দেখছে ফ্যাল ফ্যাল চোখে। তবে স্থানীয়দের কল পেয়ে ছুটে যান সেনাবাহিনী। মন দিয়ে শোনেন নির্মলার কথা।
ভাই বোন ছেলে
মানে যে এখানে কি নিজের থেকে আসছেন নাকি বের করে দিচ্ছে আপনাকে?
একলা আসতে পারি না বাবা, একলা হাঁটতে পারি না বাবা।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি এখানে আছেন কেন? আপনি কি বাসাতে বের করে দিচ্ছে? হ্যাঁ, বাসা থেকে যে এত দূরে রাখছেন এটা কিন্তু মানে এটা মনে হয় না, এটা হ্যাঁ দূরে আছে, এটা আপনার বাসা থেকে মোটামুটি ভালোই দূর। মানে একটু বয়স্ক মানুষ, হ্যাঁ, কোনো ওয়াশরুমে যাওয়া লাগতে পারে, ঠিক আছে, টয়লেটে যাওয়া লাগতে পারে, তারপর হচ্ছে কোনো প্রয়োজন emargency গুরুত্বপূর্ণ কিছু লাগতে পারে emargency, তখন ওটা কে দেখবে বলেন? আশেপাশে তো কেউ নাই।
না, উনি আমার ওয়াইফ আছে, ওই সমস্যা।
হ্যাঁ, ও আপনার এই আপনার ওয়াইফের যে যেখানে আছে এই বাসাতে আমরা আছি, এখান থেকে তো ওইটা ভালোই দূরত্ব, উনি তো জানতে পারবেন না কিছু।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তো একটু ভাই এই জিনিসটা একটু খেয়াল রাখেন। এই যে আপনার বাসায় দেখছি ভালোই উঠানে ভালো জায়গা আছে, এই যে এখানে উঠানে আপনি আপনার আম্মুকে রাখতে পারেন।
এলাকাবাসীরাও জানালেন অভাবের সংসারে অভাবী মায়ের ঘটনা।
সেরকম ভাবে দেখে না তো, না কষ্টই থাকে, খাওয়া দাওয়ারও কষ্টের, রাত্রে থাকারও সমস্যা। এই সকাল হতে ঘরের থেকে বাইর করে দেয়।
অবশেষে সেনাবাহিনীর সহায়তায় ঘরে ফিরে মা। এমনকি ভবিষ্যতে কোনো ধরনের সহায়তার জন্য সেনাবাহিনীকে ফোন করার কথাও জানান sena সদস্যরা।